বন্ধুরা, আমার ছাদবাগান থেকে প্রত্যেককে সবুজ শুভেচ্ছা জানাই। এই দেখো কি সুন্দর একটা ড্রাগন ফুল ফুটেছে। সকালে ছাদে উঠেই ঠাকুরের ফুল তোলার জন্য ছাদে উঠেছিলাম। উঠেই দেখি বিশাল আকার এই ড্রাগন ফুলটা ফুটে আছে। তাই তোমাদের সঙ্গে ভাগ করে নেব বলে আনন্দটা সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে ফেললাম। আর এই দেখো আর একটা একই গাছে, এটা পেকে এসছে, কাল পরশু তুলবো এটা। এই দেখো আর একটা, একটাই গাছ আমার, এত সুন্দর হয়েছে। আবার এ দেখো ছোট ছোট কুড়িও আসছে, আবার ছোট ছোট কুড়িও ধরেছে অনেকগুলো। দেখাই দাঁড়াও, এই দেখো গাছ আমার একটাই। এই দেখো, এই দেখো গাছের গোড়া, এটা গাছের গোড়া। একটা গাছ থেকে আমার এত সুন্দর ড্রাগন ফ্রুটস হচ্ছে। অনেকগুলো তুলে ফেললাম, অনেকগুলো খেয়েছি তুলে, একটা একটা করে হচ্ছে। খুব মিষ্টি, অনেকে বলে যে খেতে একদম বাজে, কিন্তু তা না, আমি নিজে খেয়ে দেখেছি, খুব সুন্দর মিষ্টি, একদম গাছ পাকা। দু একদিনের মধ্যে এটা তুলে ফেলবো, বেশি দিন রাখবো না। সব থেকে ভালো লাগে ফুলটা দেখতে। একটু পরে এরা নিস্তেজ হয়ে যাবে, ঝিমিয়ে পড়বে। মৌমাছি গুনগুনিয়ে এর মধু পান করছে ফুলে। এই দেখো অপূর্ব দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর ড্রাগন তো ড্রাগনই, একদম ফুলটাও বড়, বিশাল আকার ফুল। মৌমাছিরা গুনগুনিয়ে ফুলের মধু পান করছে, পরাগ মিলন হচ্ছে। বন্ধুরা, কেমন লাগলো আমার ড্রাগন ফল, ফুল, কুঁড়ি সব বলবে কমেন্ট করে। ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।